আমি জামালপুরের পোলা, ১৫০ টাকা তোলা, দেখলে তোরে।
ও মোর আল্লাহ রে, এটা কয়ালাম এত মানুষ কে?
আরে বেটা, এটা জামালপুর।
হে মিয়া, কি কর? এটা না দেখতাছি একটা সংগঠনের অনুষ্ঠান।
তাহলে দুইটা লাইন শুনে যান।
কবের যখন চাইছেন কয়ে ফেলান।
ব্যক্তি বিসর্জন আর মানবিক কাজ দেখতে যদি চান,
এই সংগঠনের পরিচয় ভাই একটু জেনে যান।
শীতে গরিব দুঃখীদের মাঝে কম্বল করে বিতরণ,
অসহায় শিক্ষার্থীদের শিক্ষার ব্যবস্থা, ভাঙ্গাচুরা রাস্তা মেরামতে তারা নিজেরাই করে অর্থায়ন,
গরিব মেয়েদের বিয়ের খরচ আর পরিবেশ ঠিক রাখতে করে তারা বৃক্ষরোপণ।
দেশব্যাপী ছড়িয়ে পড়েছে এই সংগঠনের পরিচয়।
ইনশাআল্লাহ মানবতার একদিন হবেই হবেই জয়।
সংগঠনের মানুষদের আচরণ খুবই বেশ। জাগো জাগো মানবতা ও আদর্শ সমাজ গঠনে আমরাই বাংলাদেশ।
আমরাই বাংলাদেশ।